নমস্কার বন্ধুরা, মহন্ত পরিবার থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আশা করি সকলে খুব ভালো আছেন। গোপালের মন্দিরে আমাদের আজ হচ্ছে উত্থান একাদশী। বিষ্ণুপুর সাক্ষীগোপাল মন্দির এখানেই আছে। সেই মন্দিরকে ঘিরে আমাদের নানা রকম অনুষ্ঠান, পূজা পার্বণ চলতে থাকে। এটা তো আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। প্রতিটি পূজা পার্বণ তো আমাদেরকে, যেহেতু ঠাকুর থাকবে সেটা তো করতেই হবে। সেই নিয়ম অনুযায়ী আজ গোপালের মন্দিরে আমার থাকছে উত্থান একাদশী। উত্থান একাদশী মানে রথের পরে গোপালকে শয়নে দিতে হয়। পটলের বালিশ, কলমি শাকের বিছানা করে গোপাল শয়নে থাকেন। আজ আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাস পরে কার্তিক মাসের একাদশীতে গোপালের উত্থান হয়, মানে গোপালকে ঘুম থেকে তোলা হয়। তো ঘুম থেকে তোলার জন্য কিছু নিয়ম আছে, যেমন বেশ কিছু আখ এইভাবে বেঁধে তার ওপরে গোপাল চাপিয়ে, সেখানে তো আর বড় গোপাল সম্ভব নয়, তাই বিষ্ণুকে চাপিয়ে তাকে তোলা হয়। তারই পূজা পার্বণ আর কি। তার জন্য আরতি কীর্তন করতে হয়। আর যতদিন গোপাল শয়নে থাকেন ততদিন কোনো শুভ কাজ হয় না। উত্থানের পরেই শুভ কাজ শুরু হয়। মহন্ত পরিবারের সকলকেই তো সেই বিষয়ে মাথায় রাখতে হয়। তাদের বাড়ির পুজো উৎসব, বাড়ির প্রত্যেক সদস্যই এখানে উপস্থিত আছে। এখন আপাতত কাকিমাকে দেখতে পাচ্ছি তৈরি হয়ে আছে ঠাকুরমশাইয়ের সঙ্গে। তার যা যা লাগবে তার হাতে হাতে করে দিতে হচ্ছে। এবারে ঠাকুরকে সাজানোর জন্য যেমন দরকার ঠাকুরমশাই সেইভাবেই তৈরি হচ্ছে। এই যে বিষ্ণুকে আখের ওপরে তোলা হলো, কি সুন্দর করে বসানো হচ্ছে। একেই আমরা বলে থাকি আখে ঠাকুর চাপা। আখকে বেঁধে এইভাবে ছড়িয়ে একটা সিংহাসনের মতন করা হয়েছে, তার উপরে বিষ্ণু চাপানো হলো। এবার উত্থান একাদশীর পরে, যদিও আমাদের সবই প্রবাদ বাক্য হিসাবে কথা বলতে হয় কিছু কিছু সময়, এই আজ উত্থান একাদশীর পরে নাকি শুনেছি আখ মিষ্টি হয়।
মিষ্টি হয়।
যতক্ষণ না পর্যন্ত উত্থান হচ্ছে ততক্ষণ নাকি আখে মিষ্টি আসে না। ব্যাস, এবারে শুরু হচ্ছে ঠাকুরের বরণ, পুজো শুরু হচ্ছে। ঠাকুরকে আগে বরণ করে নেওয়া হচ্ছে, তারপর পুজোয় বসে শুরু হবে বাকি আরতি।
ঠাকুরকে বরণ করা হচ্ছে। এইভাবে উত্থান থালা সাজিয়ে জলধারা দিয়ে পাঁচবার ঘুরতে হয়। এইভাবে ঘুরে ঘুরে ঠাকুরের বরণ পদ্ধতি চলছে। শুধু পুজো বললেই তো নয়, পুজোর অনেক নিয়ম রীতি আছে। তারপরে এগুলো তো বছরে একবার করে আসে। আমরা নিজেরাও একটু হারিয়ে ফেলি নিয়মের বাইরে। ঠাকুরমশাই যেমন যেমন বলবেন সেরকম সেরকম আমাদের করতে হবে। তবে ভালোই লাগে, বেশ নিত্য নতুন পুজোর মধ্যে দিয়ে দিনগুলো যায়। এগুলো তো সব সময় সবাই দেখে উঠতে পারে না, কারণ যার বাড়িতে ঠাকুর থাকবে তারাই করে উঠবে। সত্যি কথা বলতে এগুলো আমরা কিন্তু বাপের বাড়ি থেকে কিচ্ছু দেখেও আসিনি, শিখেও আসিনি। সব শিক্ষা কিন্তু আমাদের এই শ্বশুর বাড়িতে এসেই। এই আখ যে গাছে বাঁধা হয়েছে, আখগুলো যেভাবে ওপরে যে শীষগুলো আছে গুটিয়ে বাঁধা, এগুলো কিন্তু একটা আলাদা পদ্ধতি আছে। এই আখ গাছের ওপরে কলমি লতা দিতে হয়, আদার গাছ দিতে হয়। এত সুন্দর গোপাল রাধারানী মন্দিরে দাঁড়িয়ে থেকে দেখছে। আমরা যদি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান করি কেমন মনে হয় যে যেন সব ঠিক হচ্ছে কিনা একটু দাঁড়িয়ে দেখি তো, ওইদিক সেদিক কেমন কাজ কি চলছে। ঠাকুরও যেন মনে হচ্ছে দাঁড়িয়ে দেখছে যে কিভাবে পুজোর অনুষ্ঠান চলছে। কাকিমা করছেন, বয়স্ক মানুষ পুজোর সঙ্গে যুক্ত হয়ে ঠাকুরমশাইয়ের সঙ্গে যেমন যেমন বলছে করছে। বাকি আমার জায়েরা সব দাঁড়িয়ে তারাও শিখছে, পরস্পর তো জেনারেশন আছেই, আজ ওনাদের কাল আমাদের। বাড়ির প্রত্যেক সদস্যই এখানে আছে, তার সাথে আছে পাড়া প্রতিবেশী। বরণ শেষে আরতি শুরু হলো, নাম সংকীর্তন দিয়ে আরতি চলছে।
আরতি চলছে, অনেক মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, বাড়ির আছে, পাড়া প্রতিবেশী আছে। আরতি দর্শন নাকি দেখাও খুব ভালো। আর একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গোপাল কি সুন্দর যেন মনে হচ্ছে আখের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছে। আমরা অনেক সময় যদি আমাদের সামনে কেউ দাঁড়িয়ে যায়, অসুবিধে হয়, আমরা কি করি? তাদেরকে একটু সরিয়ে দেখার চেষ্টা করি। গোপালও যেন সেরকমভাবে দেখার চেষ্টা করছে। হঠাৎ করেই আমার চোখে পড়লো, আমার দেখে এত ভালো লাগলো, গায়ে যেন একটা শিহরণ জেগে উঠল। ইস, সত্যি তো পুরো মানুষের মতন গোপাল যেন আখের ফাঁক দিয়ে দেখছে যে কেমন করে পুজো চলছে। এই যে বিষ্ণু দেবতা আখের ওপর চেপে আছেন। এটা কিন্তু বসানোরও অনেক কায়দা জানতে হবে। কি সুন্দর করে চারিদিক বাঁধা হয়েছে, ঠিক দোলনার মতন। বাড়িতে ঠাকুর আছে বলে কীর্তন শোনা হয় কি সুন্দর। ও মা, গোপালের মুখখানা কি সুন্দর লাগছে দেখুন, হাসি হাসি মুখে যেন মনে হচ্ছে তাকিয়ে আছে। সত্যি বাড়িতে ঠাকুর থাকলে অনেক কিছু জানা হয়, শেখা হয়, দেখতে তো ভালো লাগে। হ্যাঁ, কিছু কিছু বাড়ির মানুষদের যেমন পরিশ্রম হয়, চাপ হয়, ঠিক কথা, কিন্তু তাহলেও একটা নতুন জিনিসের অভিজ্ঞতাও হয়েছে আমাদের। এগুলো হয়তো পরপর হয়ে আসছে, কিন্তু আমরা তো আর বেশি দিন এই সংসারে আসিনি, দেখিনি, তাই আমাদের কাছে সবই যেন নতুন লাগে। গোপাল রাধারানীর কৃপায় চেষ্টা করি শ্বশুরবাড়ির যা নিয়ম আছে, পুজো পার্বণ আছে, সেগুলো যেন আমরা আয়ত্তের মধ্যে আনতে পারি বা নিজেরা ঠিক গুছিয়ে করতে পারি। গোপাল রাধারানীর কাছে সেই প্রার্থনাই করি, উনি যেন আমাদের কৃপা করেন।
দূর থেকে কি সুন্দর লাগছে গোপালকে, একটু একটু দেখা যাচ্ছে, রাধারানীকে একটু একটু দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে, একদম খুব সুন্দর। বাড়ির পরিবেশটা যেন একদম গমগম করছে। একটা পুজো হলে তার পরিবেশটা কত আলাদা হয়ে যায়। পুরো সন্ধ্যেটাই যেন কেটে গেল এই পুজো নিয়ে। আরতি সারা হলো, শঙ্খ বাজিয়ে আরতি সমাপ্ত করা হলো। এবার ঠাকুরকে আখের থেকে নাবিয়ে জলধারা দিয়ে মন্দিরে ঢোকানো হবে। মন্দিরে প্রবেশ করবে, তারপর ঠাকুরের শয়ন হবে। রাত্রির পর্ব সারা। এবার সেই আখগুলি এই যে আমার দেওর পাপু একে একে ছোট ছোট পিস করছে, কারণ সবাইকে প্রসাদ দিতে হবে বলে। কখন থেকে বাচ্চারা আগ্রহের সঙ্গে বসে আছে এই প্রসাদ নেবে বলে। এই আখটি নেবার জন্য কত ভিড় হয়ে গেছে। এই যে আমার আরেক দেওর সবকে লাইন করাচ্ছে, না হলে তো পারবে না। এই যে একে একে সবাইকে প্রসাদ বিতরণ চলছে। ব্যাস, তাহলে আজকে এই পর্যন্তই আমাদের উত্থান একাদশীর পুজো সারা হলো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ব্লগে দেখা হবে। তাহলে আজ এই পর্যন্তই।